এই যে হলো সেই ডাব, যেটা শ্বাস খাওয়া কমপ্লিট আমার। মুখে অনবরত চিবিয়ে যাচ্ছি, এখনও শেষ হয়নি খাওয়া, চিবিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে, আমি গিয়েছিলাম ডাব কিনতে, কয়েকদিন ধরে ঘুরে এসেছি। তো আজকে ডাবওয়ালা কাকু বসেছে, তো আমি ডাব কিনতে গিয়ে দেখি কাকুর কাছে খুচরো নেই। আর ডাবের দাম যেহেতু 70 টাকা চেয়েছিল, আমি 50 টাকা বলেছি। তো আমি বলেছি যে আমি রেগুলার ডাব নিব, কারণ আমার মাকে খাওয়াতে হবে। আপনি রেগুলার আসবেন, আমি প্রতিদিন একটা করে ডাব নেবো, তার জন্য আমার কাছে 50 টাকা করে নিচ্ছে। তো আজকে 100 টাকার নোট নিয়ে গেছি, ওনার কাছে খুচরো নেই, তো খুচরো করতে এসেছি। আমাদের বাড়ি থেকে বেশি ডিস্টেন্সে বসেননি উনি। তা আমি দেখিয়ে দিচ্ছি, ওই যে সবুজ গেটটা, <laughs> ওটা হচ্ছে আমাদের বাড়ি বলে আমি আসছি, আমি খুচরো করে এনে দিচ্ছি। কিন্তু আমার ওই দোকান থেকে আসা প্রায় আধা ঘন্টা পার হয়ে গেল, এখনও আমি দোকানটায় যাইনি। লোকটা হয়তো এখন ভয়ই পাচ্ছে, মেয়েটা হয়তো টাকাটা মেরে চলে গেল। এখন যাই খুচরো করে দিয়ে আসি। আমার কাকুর দোকান থেকে 100 টাকার নোটটা ভাঙিয়ে নেবো, কারণ আমার কাছে 50 টাকা নেই, তোমাদের কাকিমার কাছেও 50 টাকা নেই। 50 টাকা দিতে যাব। এই যে সেই 100 টাকার নোট, ডাব নিয়ে এলাম, তোমাদের কাকিমাকে ডাব খাওয়ালাম, আমি ডাবের শ্বাস খেলাম, এখন দাম দিতে যাবো। এটা ফেলে দিই, ডাস্টবিন এসে নিয়ে যাবে। কাকার কাছে দুটা 50 টাকা করে নিলাম আমার ছোটো কাকার দোকান থেকে। এখন দিতে যাচ্ছি। লোকটার হার্ট অ্যাটাক না হয়ে যায়, ওনার 50 টাকা মার মার হয়ে গেল। দিয়ে এলাম। উনি তো ভেবে নিয়েছিল আমি হয়তো দিব না, দোকানে ভিড় ছিল। উফ, কি রোদ উঠেছে, আর পারা যাচ্ছে না। আমি তো সকালে স্নান টান পুজো সব সেরে নিয়েছি, এখন আমি রিল্যাক্স করবো। অনেকক্ষণ রেস্ট করলাম, শুয়ে থাকলাম। এখন বাসনগুলো মাজা হয়নি, বাসনগুলো মেজে নেবো। এই যে সকাল থেকে বাসনগুলো পড়েছে, বাসনগুলো আমি এখন মেজে নেবো। দেখতে দেখতে দুপুর হয়ে গেল, এখন বাজে 2:10। আর আজকে রান্না করেছে পটল ডাঁটা আর বাটা মাছ দিয়ে মাছের ঝোল পাতলা করে। যেহেতু ওয়েদার খুবই মানে খারাপ, এত ওয়েদার খারাপ তোমরা বুঝতেই পারছো, মানে জামা কাপড় মানে শুকোতে দিতে দিতেই 10-15 মিনিট পরে শুকিয়ে যাচ্ছে, এত ভেজা জামা কাপড়। সবজি সব মানে বাইরে যেগুলো রাখা হচ্ছে সেগুলোও শুকিয়ে যাচ্ছে। তো আজকে আর ফ্রিজ থেকে কিছু বের করা হয়নি, তা আজকে পাতলা করে মা মাছের ঝোল করেছে, পটল আর ডাঁটা আলু দিয়ে বাটা মাছের ঝোল করেছে, কাঁচা কলা ভাজা করেছে, পটল ভাজা করেছে। এই হচ্ছে আজকে রান্নার মেনু, আজকে বেশি কিছু করা হয়নি। আর আমি এখন একে একে শসা, লেবু, মৌসুমিগুলো কেটে নেবো। যে শসা সকালে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, সবজি আর বের করা হয়নি। আর এই যে একটা লেবু আছে আর মৌসুমি, ফলও শেষ আজকে। এগুলো সব কেটে নিয়ে খাওয়া রেডি করি, তারপরে মাকে ডাকবো। মা একটু ঘুমিয়েছে, মা ঘুমোক, আমি একটু রেডি করে নিই। আমার মৌসুমি কাটা হয়ে গেল, এদিকে লেবু কেটে নিয়েছি আর শসাও কেটে নিয়েছি।
আমার তো সব কিছু রেডি, কিন্তু তোমাদের কাকিমা পুরো ঘুম দিয়েছে। এখন ওয়েট করতে হবে কতক্ষণে ঘুম ভাঙে, ঘুম থেকে উঠবে, তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। আমার জোরদার খিদে পেয়ে গেছে, কি করব এখন? মার ওঠার অপেক্ষায় আছি, উঠুক তারপরে লাঞ্চটা করবো। তোমাদের কাকিমা উঠে গেছে, এখন খাওয়া রেডি করব। সব কিছু রেডি করে নিলাম, মেডিসিন নিয়ে নিলাম, এখন ভাত বেড়ে নিয়ে আসবো। আমি সব সাজিয়ে নিয়ে আসলাম, আজকে আমি নিজে ভাত বাড়লাম। এটা রেখে দিই, এটা তো এখন খাবো না। এই যে মাছটা, বাটা মাছ রেখেছিল ভাজা, সেটা আমি জানতাম না। যে কাঁচা কলা ভাজা, পটল ভাজা, ভাত, আর এই যে মাছের ঝোল, ডাঁটা পটল দিয়ে বাটা মাছের পাতলা করে ঝোল। লাঞ্চটা করে নিয়ে তারপরে আমি ফিরছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর তোমাদের কাকিমাকে ফল খাওয়ানো কমপ্লিট। কাকিমার সাথে একটু ঝগড়া হয়ে গেল, কারণ উনি আজও ভাত নষ্ট করেছে। আর ভাত নষ্ট করা আমি পছন্দ করি না, মানে ভাত কেন, যে কোনো জিনিসই মানে নষ্ট করা উচিত না, খুব মানে কষ্ট হয়। কারণ এক একটা জিনিস মানে কিনতে পয়সা লাগে, পয়সাটা মানে উপার্জন করতেও কষ্ট করতে হয়, খাটুনির মাধ্যমে পয়সাটা উপার্জন করা হয়। প্লাস যে কোনো জিনিস রান্না করতেও গ্যাস পড়ে, খাটনি লাগে, তারপরে যদি সেটা খাওয়ার পাতে নিয়ে সেটা ফেলে দেওয়াটা একদমই উচিত না। যার জন্য তোমাদের কাকিমার সাথে আমার একটা মিনি ঝগড়া হলো, মানে ছোট্ট ঝগড়া। তো এখন কথা বলছে না, তোমাদের কাকিমা আমার সাথে কথা বলছে না, আমিও বলছি না। এখন চুপ করে আমি মানে মোবাইল এতক্ষণ ধরে ঘাটাঘাটি করলাম, এখন একটু শুয়ে থাকবো, আর ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি মুড়ি নিয়ে আসলাম, বিকালবেলা টিফিন করবো মা আর আমি, আর অল্প চা করে নিয়ে আসলাম। এখন বিকালে টিফিনটা করে নেবো, এখন বাজে 6:15। আজ দুধ চা করলাম, কারণ তোমাদের কাকিমা খেতে চাইলো চা, বললো দুধ চাই করবি, তো দুধ চাই করে নিয়ে আসলাম। বিকালে টিফিনটা তাহলে করে নিই। আমার মুড়ি খাওয়া শেষ, আমি জল দিয়ে খেলাম মুড়িটা। তোমাদের কাকিমা শুকনো শুকনো খাচ্ছে। আসলে না মানে মুড়িটার মধ্যে তেল নুন কিচ্ছু নেই, খাওয়া যায় যদিও, কিন্তু আমার কেমন যেন ভালো লাগছে না। আমি জল দিয়ে ভিজিয়ে খাই, জল দিয়ে ভিজিয়ে খেয়ে নিলাম। আর এখন চাটা বেশ আমেজ নিয়ে আস্তে আস্তে টিভি দেখবো আর চা খাবো। ফ্রেন্ডস, অনেকক্ষণ ধরে টিভি দেখলাম আর মোবাইল ঘাটাঘাটি করলাম। এখন মোবাইল ঘাটাঘাটি করতে করতে টিভি দেখতে দেখতে একটু অন্য কাজে যেতে ইচ্ছা করলো, সেটা হলো আগামীকাল আমাদের ভোট আছে, তো ভোট দিতে যাব সকাল সকাল। ভোট দিতে গেলে একটা আলাদাই মজা হয়ে থাকে প্রতি বছরই, প্রতি বছর না, যখন যখন ভোট হয় খুব মজা হয়। আর আমি ভোট দিতে ভীষণ পছন্দ করি। অ্যাকচুয়ালি ভোটের পরিবেশটা একটু অন্যরকম থাকে, ভোটের আগে পর্যন্ত পরিবেশটা খুব ভালো থাকে, যেমন এখনও পর্যন্ত চলছে।
কাগজ দেওয়া, ছোট চিরকুট টাইপের একটা নাম্বার দেওয়া, সব বাড়ি দেওয়া চলছে এখন, আমাদের বাড়িতেও দিয়ে গেছে। আমি কাগজটা পেয়ে ভীষণ খুশি। আর ভোট দিতে আমি খুব ভালোবাসি, পছন্দ করি। আর বিশেষ করে যখন ব্যালট পেপারটা সামনে আসবে, কোন সুইচটা টিপবো, কনফিউজড হয়ে যায়, কোনটা টিপবো, ভুলভাল হবে না তো, এরকম কনফিউজড হয়ে যাই মাঝে মধ্যে। তারপরে কিছুক্ষণ দাঁড়াই, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখি ব্যালট পেপারে কার কার নাম আছে, পরপর কী কী আছে সব চেক করি। তারপরে যেটা আমার ইচ্ছা করে সেটাতে আমি ভোট দিই। তো আগামীকাল ভোট দেওয়ার জন্য আমি নখে নেল পলিশ করে নিয়েছি, কারণ এই আঙুলটাতে একটা কালো কালারের কি একটা কালি ইউজ করে, যেটা প্রমাণ, ভোট দিয়েছি কিনা সেটা প্রমাণ। তো আমি নেল পলিশ করে নিলাম, কারণ এই নখটাতেই সেই কালো দাগটা দেবে, সেটা উঠতে চায় না, প্রায় 1 মাস 1.5 মাস থেকে যায়। তো আমিও নেল পলিশ করলাম, তোমাদের কাকিমাকেও নেল পলিশ পরিয়ে দিলাম, কারণ দুইজনের নখেই কালকে কালো দাগ পড়বে ভোটের প্রুফ হিসেবে। তো আমি ভীষণ এক্সাইটেড, ভোট দিতে যাব। তো আজকে আমার ব্লগটি আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমাদের সব বলবো। আর আমি ভোট দিতে গিয়ে আমার কীরকম অভিজ্ঞতা, কীরকম এনজয় করলাম, সব তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাইকে শুভরাত্রি অ্যান্ড টাটা।